এই লোগোটা দেখলে তো মনটা জুড়ায় যাবে বাবু ভাই। সামনের লোগোটা দেখেন, বিএমডাব্লিউ।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি ভাই?
আপনার খালি এই লোগোটা দেখলে তো মনটা জুড়ায় যাবে বাবু ভাই। সামনের লোগোটা দেখেন, বিএমডাব্লিউ। আপনার দুই হাজার আঠারো মডেল এক্স টু বিএমডাব্লিউ, পনেরোশো সিসি টার্বো, অসাধারণ গাড়ি, কালারটাও অসাধারণ। আপনার এটা আপনার দেখেন, এটা আমরা আমাদের দেশে নর্মালি মানুষ বলে আর্মি কালার, আর্মি কালারের গাড়িগুলো এরকম হয়।
জি জি,
অসাধারণ গাড়ি, মাত্র তেরো হাজার মাইলেজ, আপনার ফিউচারের শেষ নাই, সানরুফ সহ অসাধারণ গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা সহ খুবই চমৎকার একটা ইউনিট, পনেরোশো সিসি টার্বো, দুই হাজার আঠারো মডেলের গাড়ি, চমৎকার একটা গাড়ি। আপনার দেখেন অসাম গাড়ি বাবু ভাই, মাত্র তেরো তেরো হাজার কিলো চলছে বাংলাদেশে।
একদম অসাম। ভিতর
আপনার ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ গাড়ি, জি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাইলেজ, এগুলোতে কোনো কিছুই বলার নাই।
এটাই জেনুইন মাইলেজ। জি
আপনি চাইলে আপনার যেখান থেকে নিচে এক্সিকিউটিভ মোটরস থেকে ওখানে চাইলে চেক করে নিতে পারবে।
ওকে,
দুই হাজার আঠারো মডেল, সানরুফ সহ খুবই চমৎকার একটা বিএমডাব্লিউ গাড়ি, এক্স টু, জি আপনার অসাধারণ।
একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম গাড়ি।
হ্যারিয়ারের দামে বিএমডাব্লিউ চালাবে। একটা আঠারো মডেলের হ্যারিয়ার কিনতে যায় যে যে পরিমাণ টাকা লাগে সেই পরিমাণ টাকা দিলে একটা বিএমডাব্লিউ গাড়ি চালাতে পারবে।
জি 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 জি,
মানে কোটি টাকার উপরের দামের গাড়ি, কোটি টাকারও অর্ধেক দাম কমে চালাবে গাড়ি। দুই হাজার আঠারো মডেলের গাড়ি,
একদম অসাম। পিছনে অনেক স্পেস,
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আপনার বাইশের রেজিস্ট্রেশন, জি
ওকে, অনেক স্পেস পাবেন আপনারা। আবার পিছনে একটা লাইটিং এর অপশন আছে পিছনে, খুব সুন্দর।
অনেক ইউজ স্পেস, জি
আশা করি আপনাদের দেখলেই পছন্দ হবে, মন জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। জি জি দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, মাত্র তেরো হাজার মাইলেজ, চমৎকার কালার, খুবই গুড কন্ডিশন। লোগোগুলো দেখেন কত জায়গায় ব্র্যান্ডিং করা আছে, প্রত্যেকটা লাইটের ভিত্তি কিন্তু বিএমডাব্লিউ লেখা আছে।
জি জি
দেখেন এই যে কাছ থেকে আসা দেখেন বাবু ভাই, এখানে কিন্তু এই যে দেখেন বিএমডাব্লিউ লোগোটা আছে।
জি জি, ওকে,
খুবই চমৎকার গাড়ি, পনেরোশো সিসি হওয়াতে আরও আয়করটাও কম। একটা আপনার হ্যারিয়ার গাড়িতে কিন্তু আয়কর পঞ্চাশ হাজারের উপরে, আপনার এটা কিন্তু মাত্র হাজার টাকা আয়কর দিয়ে দেন বিএমডাব্লিউ লেখাটা কত সুন্দর মিটারের ভিতরে শো করতেছে দরজা খোলাতে।
জি জি,
আপনার জি seat memory, seat power, passenger seat power, আপনার খুবই চমৎকার ইউনিট।
আচ্ছা, ট্যাক্সটাও কম।
আপনার এই যে দেখেন যে মাইলেজটা ওই ওখান থেকে সার্ভিস নিচে দেখেন এখানে পর্যন্ত লেখা আছে, এখানে কোনো হ্যাসেল নাই, হ্যাসেল ফ্রি।
জি জি,
জি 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 এটা দিয়ে দিচ্ছে, জি সানরুফ সহ, জি ফুল লোডেড গাড়ি বাবু ভাই।
তেরো হাজার সাতশো নব্বই সার্ভিসিং করার সময়টা দিয়ে দিছে এবং সানরুফ সহ একদম ফুল লোডেড গাড়ি। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই গাড়ির ট্যাক্সটা কম।
জি ট্যাক্সটা কম, আপনার পনেরোশো সিসি হওয়াতে আপনার খুবই চমৎকার একটা ইউনিট, আপনার ট্যাক্সটা কম, চালায় মজা পাবে। টার্বো ইঞ্জিন আছে, টার্বো টুইন টার্বো, এই যে এখান দেখেন লেখাই আছে twin power turbo B M W, জি পাওয়ারফুল ইঞ্জিন, জি এটা তা টান দিলে খালি চলবেই, উড়বে গাড়ি আর কি।
জি, twin power turbo B M W, মানে পাওয়ারফুল ইঞ্জিন।
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বিএমডাব্লিউ এক্স টু।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার চৌষট্টি পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
চৌষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।